আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা শাহরাস্তি উপজেলায় অবস্থিত বিভিন্ন স্কুল থেকে যারা 94 অর্থাৎ এসএসসি 94 বেস আছি, আমরা ইনশাআল্লাহ জানুয়ারিতে গেট টুগেদার করার পরিকল্পনা গ্রহণ করেছি। সম্মানিত বন্ধুরা, আমরা চেষ্টা করব সবাই একে অন্যের সাথে কমিউনিকেট করে 94 বন্ধুরা একসাথে হয়ে সুন্দর করে আমরা যেন সুন্দর একটা সেলিব্রেশন করতে পারি, সেই জন্য অচিরেই আমরা রেস্টুরেন্টের কার্যক্রম শুরু করব। বন্ধুরা, সবাই এই গ্রুপে অ্যাড হয়ে আমাদের এই গেট টুগেদারের কাজকে সহযোগিতা করার জন্য সবার কাছে আন্তরিকভাবে সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।